ভরা কাঁসাই, তার মধ্যেই নদী বাঁধের গর্ত, জঙ্গল পরিষ্কার না করা, রাস্তা মেরামতি না করা সহ একাধিক দাবিতে সেচ দফতরের অফিস ঘিরে রাতভর বিক্ষোভ চলল। অফিসের মেঝেতে বসে এলাকাবাসীর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলেন বিডিও। বর্তমানে ভরা কাঁসাই, আর তার মধ্যে একাধিক দাবিতে রাতভর বিক্ষোভ চলল সেচ দফতরের অফিসে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের শালডহরি এলাকার। এলাকাবাসীর অভিযোগ, নদী ফুঁসছে, তার আগে রাস্তা সংস্কার, নদী বাঁধের জঙ্গল পরিষ্কার, নদী বাঁধের গর্ত বন্ধ করা এই কাজগুলি সেচ দফতর গুরুত্ব দিয়ে করছে না। ফলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা। বুধবার রাত 11টা পর্যন্ত শালডহরি এলাকায় সেচ দফতরের অফিসের সামনে বিক্ষোভ দেখা দেয় এলাকাবাসী। ভয় অফিসে তালা লাগিয়ে চম্পট দেয় কর্মীরা। পরে ঘটনাস্থলে আসে পুলিশ। সেচ দফতরের অফিস খুলে মেঝেতে বসে এলাকাবাসীর অভিযোগ শোনেন বিডিও, ওসি, সেচ দফতরের এসও। দীর্ঘক্ষণ আলোচনার পর এলাকাবাসীদের আশ্বস্ত করেন বিডিও, এই বলে যে যে কাজগুলি বাকি রয়েছে তা দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে। এরপরই এলাকাবাসী বিক্ষোভ তুলে নিজেদের বাড়ি চলে যায়।
শালডহরি মানুষের যে অভিযোগগুলো ছিল সেগুলোকে আমরা সমাধান করার জন্য বদ্ধপরিকর। ব্লক প্রশাসন এবং ইরিগেশন ডিপার্টমেন্ট এরা দুজনেই ওনাদের সমস্যা নিয়ে কাজ করবেন এবং ওনাদের সঙ্গে কথা বলে প্রবলেমটা সর্ট আউট করা গেছে। ওখানে যেভাবে কাজ চলছে ইরিগেশন ডিপার্টমেন্টে সেভাবে কাজ চলবে। আর সেক্ষেত্রে আমাদের মাননীয় সেচমন্ত্রী উনি নিজে পার্সোনালি উদ্যোগ নিয়েছেন ব্যাপারটাকে নিয়ে, অতএব ওখানকার সমস্যাটা সলভ এই মুহূর্তে।
BDO সাহেব এসেছিলেন রাত্রি 10টার পরে। আমাদের একটা যা হোক একটা ছোটোখাটো গন্ডগোল হতেছিল, বা গন্ডগোল নয়, জাস্ট আমরা প্রতিবাদ জানাচ্ছিলাম যে আমাদের বাঁধের রাস্তার কোনো কাজ হয়নি কেন। প্রথম কথা বন ঝাড়াই, দ্বিতীয় কথা রেন কাট, এগুলো কেন বাগানো হয়নি, এগুলো ইমিডিয়েট বাগানোর জন্য আমরা, এবং রেন কাট কথার অর্থ হচ্ছে ঘোগ, ঠিক আছে, যাতে ওগুলো দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। এবং বর্ষা এখন অলরেডি একদম পুরো ভরপুর বর্ষা, এবং নদীটা জল বাড়ছে, ওনারা সব এসে হাজির হয়েছেন এবং আমরা ওনাদের কাছে তুলে ধরেছি যে আমাদের বাঁধের কোনো বন পরিষ্কার হয়নি, রেন কার্ড অর্থাৎ ঘোগ কাটাই হয়নি, এবং আমাদের শালডহরি টাবাগাড়া মৌচার যে জল, সেই জল কেন বের করার ব্যবস্থা করা হয়নি, এবং দুটো মোটর যে আগে ছিল সেই মোটরগুলো কেন এখনো চালানো হয়নি, সেই জন্য সেইটা আমরা বিডিও সাহেবের কাছে এবং আমাদের ডেবরা থানার ওসি সাহেব এসেছিলেন, ওনার কাছে আমরা তার সমস্ত কিছু আমরা জানিয়েছি এবং ওনারা এই প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে আমরা 20 দিনের মধ্যে এইসব সমস্যার সমাধান করে দেব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।